তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, জানি না কার কাছে কীরকম লাগতেছে। তো আজকে মনে হচ্ছে সবই আমার কাছে সুন্দর। দেখুন পোলাও রান্না করছে, অনেক কিউট হয়েছে, কালারটা কিন্তু দারুণ। আর এখানে আমি আমার ম্যাডাম সবজি দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছি। তো ঘুম থেকে উঠে মুখ হাত ধুছি। তো ভাবলাম যে কিছু আগে খাওয়া দাওয়া করি, তারপর কাজে লাগা পড়ি। আর হ্যাঁ, আমি কিন্তু এত সকাল সকাল উঠি না, আমি দুপুর 12:30টায় উঠি। উঠে আমার শুধু দুপুরে রান্না বান্না, মাজা ঘষা, যা এদিকে যা যা একটু কাজ আছে সব কাজ আমি ওদের 2 থেকে 3 ঘন্টার মধ্যে আমি সব কাজ সেরা ফেলি। তো আজকে আমার মেন উদ্দেশ্য হচ্ছে ঘুমাতে ওঠার, বাড়িতে মেহমান আসবে। তো জানি না কোন সব মেহমান আসবে, যার জন্য সকাল থেকে এত আয়োজন। তো আমি আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি খাওয়া দাওয়া করি। আর এখানে আমি দুধ নিছি, মানে কফি বানাইছি, কফির সাথে স্যান্ডউইচ। তো যৌবনদের স্যান্ডউইচ আমি খাই, তো আমি খাই, আপনারা দেখুন। আর হ্যাঁ, আমার ম্যাডাম কিন্তু অনেক কাজ কিন্তু এগিয়ে রাখছে। আমি ঘুমাতে উঠিনি, মানে আমার মামা অনেক অসুস্থ, রাত্রে একটু জ্বালা যন্ত্রণা করে, চিকরা টুকরা কান্নাকাটি করে ছোটো বাচ্চার মতো। তো যার কারণে আমি একটু বেল হলে ঘুমাতে উঠছি, তাছাড়া আমার ঘুমের থেকে আর ওঠার আগে কথা ছিল। তো হ্যাঁ, আমার ম্যাডাম এদিকে অনেক কাজ করছে, বললাম না, এদিকে মুরগি বার করছে, ডিম সিদ্ধ দিছে, জানি না ডিম কী করবে, মনে হয় ওর বাচ্চা কাচ্চা খাবে। তো যাই হোক, এগুলো এদিকে হতে থাক, আমি খাওয়া দাওয়া এদিকে আমার হয়ে গেছে। তো এখন আমি ওই যে একটা মেশিন আছে, মেশিনেতে আমি অনেক কয় রকমের সবজি কাটছি, ওই সবজিটা দিয়ে রাখছি, দেখি কী অবস্থা। যদিও 2 মিনিট হয়ে গেছে। আর ওই যে ওখানে দেখলাম থালা বাটি মাখানা, যেহেতু আমার ম্যাডাম অনেক কাজ এগিয়ে রাখছে আমি ঘুমোতে উঠতে উঠতে, তো সেই হিসেবে থালা বাটি মাখছে। যাই হোক, ওইটা কোনো ব্যাপার না। তো আমি এটা দেখা থালা বাটি পরিষ্কার করে, তো চলুন সামোসা বানাই। তো এটা হচ্ছে যৌবন, আমি একটার মধ্যে 4টা টুকরা করে নিয়েছি ছোটো ছোটো করে, কারণ বেশি দিতে আমার ম্যাডামে মানা করছে। তো ওখানে নিয়েছি 10 পিস, এখানে নিয়েছি 10 পিস, মানে একটার মধ্যে 4টা করে ফালটি। তো সমান সমান যদি না হয় তাহলে কেমন যেন হয়। তো যাই হোক, সমান সমান দিক করে আমি নিয়েছি। তো এগুলো আমি কেটে এখন বানাই, আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার মতো কে কে এরকমভাবে এগুলো বানান, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর পাশে থাকা বেল আইকন অন করে দিবেন যারা নতুন। যদি আমি নতুন ইউটিউবার, জানি না আমার ভিডিও কেমন হয়, আমি কিন্তু সব ভিডিওতেই বলে দিই যে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে যারা সৌদি আরব বা যে কোনো প্রবাস দেশে প্রবাস জীবনে নতুন নতুন যাবে তাদের জন্য আমার ভিডিওটা। কারণ কি, আমি যখন নতুন সৌদি আরবে আসছিলাম আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, না জানি কোনো ভাষা, না জানি কোনো কাজ, না জানি ওদের সাথে তাল মিলিয়ে চলতে, যার কারণে আমার খুবই খুবই সমস্যা হয়েছিল। তো যাই হোক, আমি 2-3 দিনের মধ্যে, 2-3 মাসের মধ্যে, সরি 2-3 মাসের মধ্যে আমি সব ভাষা শিখে গেছি। কারণ আমার ম্যাডামে আমাকে অনেক হেল্প করছে আর অনেক সুন্দর পরিপাটিভাবে আমার বুঝাই দিছে।
আর আমি আমার বাসায় কিন্তু বেশি কোনো খুব বেশি কাজ নাই, শুধু আমার মামা প্যারালাইসিস অসুস্থ রোগী, তো ওদের উদ্দেশ্য হচ্ছে ওনাকে দেখানোর জন্যে আমাকে নিছে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
তো দেখানোর জন্য নিয়ে নাকি তাই বলে কি বাসার কাজ করে নেবে না, রান্না বান্না মাজা ঘষা এগুলো তো সব মানুষকেই করতে হয়, তাই না?
বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার।
তো আমি মনে করি আমি যেই বাসায় আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর আমার থেকে অনেক অনেক আপুদের আমি দেখি যে কাজের এতটাই কাজের চাপ যে কান্নাকাটি করে।
বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা,
তো আলহামদুলিল্লাহ সেই জায়গায় আমি অনেক ভালো আছি। আর আরও একটা কথা আমার মনে পড়লো জানেন, এই জিনিসটা আমি বানাতে আসছি, তো এই জিনিস দেখে একটা মানুষের কথা আমার খুবই খুবই মনে পড়ছে, সেটা হচ্ছে আমার বাবা।
বাবা মানে অনেক পূর্ণতা।
তো আমার বাবা আমার মনে আছে, আমরা একবার ঢাকা শহরে যখন বেড়াতে আসছিলাম, বেড়াতে না, আমরা আমাদের সংসারের অভাবের কারণে আমরা ঢাকাতে এসেছিলাম।
ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাঝে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে, চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে।
আমি অনেক ছোট তখন, তো আমার বাবা এই জিনিসটা আমাকে কিনে খাওয়াইছিল। তো তাই আজকে এটা দেখে আমার বাবার কথা খুবই মনে পড়তেছে। তো এই যে আমার বানানো দিন হয়ে গেছে, তো চলুন আরও কাজ করি, আপনারা দেখতেই থাকুন।